নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, শীত বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কোন কোন রোগের প্রবণতা বৃদ্ধি পায়। যেমন যাদের শ্বাসজনিত সমস্যা রয়েছে, হাড়ের সমস্যা রয়েছে, পার্কিনসন রোগী এবং যে সমস্ত রোগীদের শরীরের মধ্যে সবসময় একটা ব্যথা যন্ত্রণা অনুভব করেন, সেই সমস্ত রুগীদের শীতকালে রাতের দিকে, বিশেষ করে সকালের দিকে সমস্যাটা বৃদ্ধি পায় এবং তাদের আগেভাগে যে সমস্ত মেডিসিনগুলো তারা কন্টিনিউ করেন সেই সমস্ত ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করতে হবে। এবং যারা নেবুলাইজার বা ইনহেলার নিয়ে থাকেন তাদেরকে যথাযথভাবে সেইগুলো সংরক্ষণ করে রাখতে হবে ধারে কাছে। এবং যাদের প্রচণ্ড পরিমাণে কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা বা হাঁটুর যন্ত্রণা হয়ে থাকে, তারা অর্থোপেডিক ডাক্তার দেখিয়ে তাদের পরামর্শ মতো কিছু মেডিসিন এবং তারা যে এক্সারসাইজ দেখিয়ে দেবেন সেই এক্সারসাইজগুলো, বা আপনারা যাদের এই সমস্ত রোগ হয়েছে তারা যে সমস্ত প্রিকশনগুলো মেনে চলেন সেইগুলো শীতের সময় মেনে চলা উচিত। শীতের শুরুতেই এই রোগগুলো প্রথমের দিকে একটু মাথা ছাড়া দেয়, তারপর আবার আপনারা যদি সেই ঠিক মতন মেডিসিনগুলো শুরু করে থাকেন এবং আপনারা যে যে সতর্কতাগুলো অবলম্বন করেন, যেমন শীতের সময় যাদের শ্বাসজনিত সমস্যা রয়েছে তারা যাতে ঠান্ডা জল না খান, একটু উষ্ণ গরম জল খান, সেই দিকে খেয়াল রাখতে হবে। সাথে সাথে স্নানের সময় একটু উষ্ণ গরম জলে স্নান করা এবং যাদের স্কিনের প্রবলেম রয়েছে, যাদের স্কিনের মধ্যে যাদের ড্রাইনেস ভাব চলে আসে, তাদেরকে একটুখানি যে কোনো যারা ময়শ্চারাইজ জাতীয় যে সমস্ত ক্রিম রয়েছে সেই ক্রিমগুলো ব্যবহার করা এবং সাথে সাথে ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলা এবং সর্বোপরি সুস্থ থাকার জন্যে একটু সকালের দিকে সবচেয়ে ভালো হয়, সকালের দিকে একটু যদি সম্ভব হয় রোদের মধ্যে সূর্যের রোদ খাওয়া বা রোদের মধ্যে রোদের গিয়ে একটু বসা, এটা হচ্ছে শরীরের জন্য খুবই উপকারী। আর সাথে কি করতে হবে, আপনাদের কিছু নিয়ম মেনে এক্সারসাইজ করতে হবে এবং যদি পারেন আপনারা একটু হাঁটাহাঁটি করবেন, সকালবেলার দিকে একটু হাঁটাহাঁটি করবেন বা বিকালের দিকে একটু হাঁটাহাঁটি করবেন। এবং যাদের শ্বাসজনিত সমস্যা রয়েছে তারা ব্রিদিং এক্সারসাইজ করবেন। তো এই ব্রিদিং এক্সারসাইজ এবং হাঁটু, পায়ের এবং কোমরের জন্যে যে সমস্ত এক্সারসাইজগুলো করতে হবে সেগুলো আমার এই ভিডিওতে রয়েছে, আপনারা লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। শ্বাসজনিত সমস্যার জন্য কিভাবে ব্রিদিং এক্সারসাইজ করতে হয় তাও আমি দেখিয়ে দিচ্ছি, যাদের পক্ষে সম্ভব হবে। এইরকমভাবে আপনারা এয়ারটাকে নাক দিয়ে ইনহেল করবেন আর মুখ দিয়ে ছাড়বেন। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক সেইভাবে করার চেষ্টা করবেন। এটা আপনারা 10 সেকেন্ড 15 সেকেন্ড এই এয়ারটাকে হোল্ড করে রাখার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে আস্তে আস্তে এয়ারটাকে মুখ দিয়ে ছাড়ার চেষ্টা করবেন, নাক দিয়ে ইনহেল করবেন। আর দিনে 2 থেকে 3 বার এটা অভ্যাস করবেন। প্রথমের দিকে আপনারা দুবার করার চেষ্টা করবেন আর সময় বাড়িয়ে এটাকে 5 মিনিট করতে পারবেন। আর এই যখন আপনার শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজগুলো করবেন সবসময় খালি পেটে করার চেষ্টা করবেন। আর শীতের সময় যেটা যাদের সমস্যা রয়েছে ঠান্ডা, তারা একটু সবসময় উষ্ণ গরম পান করবেন, জল পান করবেন। আর করবেন কি, যাদের হাঁটুর সমস্যা রয়েছে এই সময় একটু ঠান্ডা গরম জলে, হালকা ঠান্ডা গরম জলের সেক নিতে পারেন। আর সাথে সাথে আপনারা একটু মর্নিং ওয়াক বা যে যে এক্সারসাইজগুলো আপনারা করেন সেইগুলো নিয়মিত করবেন। তো এইগুলো যদি করেন তাহলে আপনারা এই প্রিকশনগুলো নিয়ে চললে শীতের প্রথম থেকেই, তাহলে আপনাদের যত বাড়ুক তাহলে সমস্যাটা অতটা অ্যারাইজ হবে না। আর যদি এই প্রিকশনগুলো না নিয়ে থাকেন তাহলে আপনারা অতি অবশ্যই শুরু করুন। এই রকম যদি আরও ভিডিও পেতে চান, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা কমেন্ট করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।